সরিষা ফুলের পর এখন ধনিয়া ফুলের মধু সংগ্রহে ব্যস্ত সময় পার করছে নড়াইলের মৌচাষিরা। বিভিন্ন বিলের মাঝে মৌ বক্স স্থাপন করে তারা মধু সংগ্রহ শুরু করেছে। ধনিয়া ক্ষেতের মধু সংগ্রহের ফলে মৌ চাষিরা যেমন লাভবান হচ্ছে, তেমনি পরাগায়নের বৃদ্ধি পাওয়ায় চাষিদের ফলন বেড়ে যাবে। কৃষক ও মৌচাষিরা উভয় আর্থিকভাবে লাভবান হবে। নড়াইল সদর, লোহাগড়া ও কালিয়া উপজেলায় এবছর ব্যাপক পরিমাণ ধনিয়া চাষ হয়েছে। ইতিমধ্যে ফুলে ফুলে ভরে গেছে এসব ক্ষেত। এই সুযোগে মৌচাষিরা মধু সংগ্রহ করতে ক্ষেতের পাশে মৌ বক্স স্থাপন করেছে। এক একটি স্থানে পঞ্চাশ থেকে একশোটি মৌ বক্স স্থাপন করা হয়েছে। সপ্তাহে একদিন এখান থেকে মধু সংগ্রহ করা হয়। এবছর মধুর উৎপাদন ও দাম ভালো হওয়ায় খুশি চাষিরা।
ধনিয়া ফুলের মধু আহরণ করার জন্য আসছি। আজ মধু আহরণ করছি, যে পরিমাণ মধু হচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আশা করি সামনে যে আহরণ করব, মধু হারভেস্টিং করব, এর চেয়ে পর্যাপ্ত পরিমাণ মধু পাওয়ার আশা আছে, যে পরিমাণ ধনিয়া ফুল ফুটছে।
মৌচাষ সম্পর্কে ধারণা নিতে অনেকে এসে পদ্ধতি সম্পর্কে ধারণা নিচ্ছেন, আবার অনেকেই মধু কিনে নিচ্ছেন।
মধু একটু চাহিদা বেশি, কারণ ওটা উপকার একটু বেশি। লিচু ফুল ওটা খাইতে টেস্ট লাগে, ওটা একটু উপকার একটু কম, কিন্তু ওটার দাম ভালো। আপনার সরিষা ফুলের মধু উপকার কম নাই, ওটা তো সব কিছুতে ভিটামিন বেশি আছে।
ধনিয়া ফুলে মৌমাছি আনাগোনায় পরাগায়ন বেড়ে যায়, এতে ফলনও বেড়ে যায়। কৃষকদের মাঝে সচেতনতা বৃদ্ধিতে কাজ করে যাচ্ছেন মাঠ পর্যায়ে কর্মরত কৃষি কর্মকর্তারা। এছাড়া উপজেলা পর্যায় থেকেও চাষিদের মৌ চাষের উপকারিতা সম্পর্কে পরামর্শ দেওয়া হচ্ছে।
তো আমাদের সকলের উচিত এই মৌ পালনে সচেষ্ট হওয়া এবং উদ্বুদ্ধ করা, যেন যারা মৌ চাষে চাষি আছেন তারা সুন্দর করে তাদের এই মৌ চাষটা চালিয়ে যেতে পারেন। লোহাগড়া কৃষি অফিস সবসময় তাদের পাশে আছে, বিভিন্ন পরামর্শ দিচ্ছে। আশা করি তারা তাদের এই পেশাকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
তবে বছরে ছয় থেকে সাত মাস ফুল না থাকায় মৌমাছিদের চিনি খাইয়ে বাঁচিয়ে রাখতে হয়। এক জেলা থেকে অন্য জেলায় আনায়নের ক্ষেত্রে হয়রানিসহ বিভিন্ন সমস্যার কথাও জানালেন এই মৌচাষী।
আমাদের যে মৌ চাষগুলো করছি আমরা মৌমাছি ইয়াতে ইয়াতে প্রথম সমস্যায় পড়ি আমরা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, তো সেখানে দেখা যায় রাত্রে প্রশাসনের একটা ঝামেলা, তাদেরকে মানে গাড়ি আটকায় বলে টাকা না দিলে গাড়ি যাইতে দিবে না। তো অনেক সময় দেখা যায় আমাদের কাগজপাতিও আছে, থাকার পরেও ওনাদেরকে টাকা দিতে হয়।
উৎপাদিত মধু যাতে বাইরে সরবরাহ করা যায় সে ব্যাপারে উদ্যোগ নেয়ার কথা জানালেন নড়াইল জেলা প্রশাসক।
মানে এই মধুগুলোকে পিউরিফাই করার জন্য একটি প্রজেক্ট নিব এবং সেখানে মোটামুটি একটা আমরা যদি একটা ভালো মানের মেশিন কিনে দিতে পারি, সেক্ষেত্রে একবারে পিউরিফাইড হয়ে মৌ মধুটা বাইরেও এক্সপোর্ট করা যাবে।
মৌ চাষিদের প্রশিক্ষণ সহ সরকারি পৃষ্ঠপোষকতা পেলে মধু উৎপাদনে যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, তেমনি বেকার সমস্যা কিছুটা কমবে বলেও মনে করেন চাষিরা।
The news Bangladesh desk report.